বাংলাভাষী বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বন্দিপুরে আয়োজিত হল ধর্ণা কর্মসূচি। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bharatvarsha জুড়ে বাংলাভাষী বাঙালিদের ওপর অত্যাচারের অভিযোগে প্রতিবাদ জানিয়ে খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল ধর্ণা কর্মসূচি। রবিবার বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের মোড়লপাড়া এলাকায় আয়োজিত হয় এই ধর্ণা কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান তথা ধর্ণা কর্মসূচির অন্যতম প্রধান উদ্যোক্তা প্রসেনজিৎ সাহা, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সমরেন্দ্র চক্রবর্তী সহ কবি ও বিশিষ্ট সাহিত্যিক এবং বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
সাহার উদ্যোগে যে বাঙালি বাঙালিকে বাঁচাও, কি বলবেন এই বিষয়ে?
বাংলা ভাষা, বাংলা ভাষাকে বাঁচাও এবং বাঙালির ওপর যে নির্বিচারে অত্যাচার হচ্ছে, অমানসিক এবং অমানবিক অত্যাচার হচ্ছে সারা দেশের বিভিন্ন রাজ্যে বিজেপির উস্কানিতে এবং ইন্ধনে, আজকে আমাদের লড়াইটা তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন। এবং এই যে ভোটার লিস্ট, এটা তারই একটা অঙ্গ। অর্থাৎ সারা ভারতবর্ষে কোনো বিরোধী দল থাকবে না, একা ওরা থাকবে। তাই এই যে বিহারে লাখ লাখ লোক বাদ যাবে বলছে, আর আমাদের আমাদের এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাদ দিয়ে দেবে।
পঁয়ষট্টি লাখ বিহারে বাদ, হুঙ্কার দিয়েছে এক কোটি পঁচিশ লক্ষ বাংলায় বাদ যাবে।
বিহার আর পশ্চিমবঙ্গের মাটিটা কিন্তু আলাদা। ওরা মহারাষ্ট্র জিতেছে এই চুরি করে, গুজরাট জিতেছে এই চুরি করে, হরিয়ানা জিতেছে চুরি করে, দিল্লি জিতেছে চুরি করে। সব চুরি কিন্তু ঠেকিয়ে দেবো এই পশ্চিমবাংলায়। আমাদের সোলজাররা দাঁড়িয়ে আছে, এদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঠেকিয়ে দেবো।
Thank you sir.
এখন আপনারা জানেন, আমাদের জনদরদি মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী একুশে জুলাই মঞ্চ থেকে যে বাংলা ভাষা ডাক দিয়েছিল, বাঙালি ভাষার উপরে যে আক্রমণ করছিল, বাংলা বলে তাকে বাংলাদেশি বানিয়ে দেওয়া হচ্ছিল, বা বাংলায় পরিযায়ীরা পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে কাজ করতে গেলে মহারাষ্ট্র, আসাম, মিজোরাম, তাদের উপরে যে নির্মম অমানবিক অত্যাচার করছিল, তারই প্রতিবাদে বা বাংলা ভাষায় কথা বললে যে অমানবিক অত্যাচার করছে তারই প্রতিবাদে আমাদের আন্দোলন সবে শুরু হয়েছে। এক থেকে একশো অবধি আমরা আন্দোলন করব। আজকে তার প্রথম পর্যায়ের আন্দোলন হলো, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে। আপনারা দেখেছেন এখানে প্রাক্তন উপাচার্য কৃষি প্রাণী সম্পদের কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সাহিত্যিক, কবি সবাই ছিল।
আম পাবলিক, জনসাধারণ আমাদের সাথে আছে। আমরা দলমত নির্বিশেষে, জাতপাত নির্বিশেষে আমরা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব সবাইকে নিয়ে। তাদের যে ভাষায় তারা বোঝে, রাস্তায় হেঁটে আমরা প্রতিবাদ করব। যেই ভাষায় তারা বুঝবে, আমরা আগামী দিনে সেই ভাষায় তাদের জবাব দেবো। এটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর অঙ্গীকার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.